আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই আপনারা অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, আমার আজকের রেসিপি হচ্ছে কচুরমুখী দিয়ে চিংড়ি মাছ রান্না। গ্রামের স্টাইলে এই রান্নাটি আজকে আমি আপনাদেরকে করে দেখাবো। খুবই কম সময়ে এবং অল্প উপকরণে এই মজার রান্নাটি কিভাবে করতে হয় সেটা দেখার জন্য পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। চলে গেলাম চুলায়। যা যা উপকরণ লাগবে আমি রান্নার মাঝে দেখিয়ে দেব। ননস্টিকের একটা পাতিল বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আগে থেকে হলুদ আর লবণ দিয়ে ম্যারিনেট করা রাখা চিংড়ি মাছগুলো তেলের মাঝে এখন দিয়ে দিলাম। এখন তেলের মাঝে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে 5-6 মিনিট চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আপনারা অবশ্যই আমার টিপস ফলো করে এই রান্নাটি করবেন বাসায়। তো বন্ধুরা, চিংড়ি মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, এখন আমি আরেক পাশ করে দিচ্ছি। বেশিক্ষণ কিন্তু ভাজা যাবে না, চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে কিন্তু 4-5 মিনিট ভেজে নিতে হবে। বেশি ভাজলে কিন্তু মাছের ভিতরে যে জুসিনেসটা সেটা চলে যাবে, ভালো লাগবে না খেতে। আজকের ভিডিওটি যে যেখানে কাছে দূরে দেশে বিদেশ থেকে দেখতেছেন প্লিজ সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর যদি আপনাদের কাছে একটু বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এতে করে আমি নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। অবশিষ্ট যে তেলটা ছিল সেই তেলের মাঝে কিন্তু আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাড়িয়ে কমিয়ে আপনারা পরিমাণ মতো দিতে পারেন। তো এখন আমি পেঁয়াজটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। বেশি একটা ভাজা লাগবে না, হালকা ভাজলেই চলবে। কচুরমুখী দিয়ে এই চিংড়ি মাছ রান্নাটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। খুবই মজা হয় এই রান্নাটা, দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, এখন কিন্তু পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এসে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। যেহেতু কচুর মুখি দিয়ে রান্নাটা করব সেজন্য রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে, না হয় খাওয়ার সময় গলা চুলকাতে পারে, সেজন্য রসুনের পরিমাণ একটু বাড়িয়ে দিলাম। তো এখন আদা রসুনটাকে কিছুক্ষণ এভাবে ভেজে নিলাম। তারপর এখানে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1.5 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ।
সব উপকরণ একসাথে এভাবে দিয়ে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। আজকের ভিডিওটি দেখতে দেখতে কোনো না কোনো জায়গায় যদি ভালো লেগে যায় তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি মূল্যবান লাইকই কিন্তু আমার ভিডিওটি অন্যজনের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো বন্ধুরা, এভাবে মশলাটাকে কষাতে কষাতে যখন দেখবেন উপরে তেল ছেড়ে দিয়েছে, সেই পর্যায়ে এসে কচুরমুখিগুলো দিয়ে দিবেন। এই কচুরমুখিগুলো আগে থেকে কেটে ধুয়ে সুন্দর করে পানি ছাড়িয়ে রেখেছি। এখন ভালো করে নেড়ে চেড়ে কচুরমুখিগুলোকে কিছুক্ষণ কষিয়ে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু একটা কাজ করতে পারেন, এই কচুরমুখিগুলো আগে একটু ভাপিয়ে নিতে পারেন, মানে সিদ্ধ করে পানিটা ফেলে দিতে পারেন। তো আমি এই কাজটা করি না, সবসময় এভাবে রান্না করার চেষ্টা করি, এতে করে মান এবং পুষ্টিগুণ ভালো থাকে। আরেকভাবেও রান্না করা যায় এই কচুরমুখিটাকে। প্রথমে ছিলে একটু এটাকে টেলে নেওয়া যায়, তাহলে পোড়া পোড়া অনেক সুন্দর একটা স্মেল আসে রান্নার পরে। এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম এখানে 1 টেবিল চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, এতে করে সুন্দর একটা স্মেল আসে। যেহেতু আমি চিংড়ি মাছ দিয়ে আজকে এই রান্নাটা করব, সেজন্য ভাজা জিরার গুঁড়াটা ইউজ করলাম। আপনারা চাইলে কাঁচা জিরার গুঁড়াও কিন্তু দিতে পারেন। এখন আমি সামান্য পরিমাণে ঝোল অ্যাড করে দিলাম, যাতে করে নিচ থেকে পোড়া লেগে না যায়। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পর। দেখুন কচুরমুখিগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আমি একটা আপনাদেরকে চাপ দিয়ে দেখানোর চেষ্টা করব। ভালো করে এভাবে নেড়ে চেড়ে দিতে হবে কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে। এখন আবার আমি ঢাকনাটা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। এতে করে ঝোলটা কিন্তু টেনে যাবে, সুন্দর মতন কচুরমুখিটা কষানো হয়ে যাবে। দেখুন উপরে কিন্তু তেল ভেসে উঠেছে, দেখতে কিন্তু কালারটা দারুণ লাগছে। আরেকটা কথা বলে রাখা ভালো, আমাদের যেখানে বাসা সেখানে কিন্তু মেন রোডের সাথে, তো সারাক্ষণ গাড়ি সবসময় যাতায়াত করে। তো আমি ভয়েস দেওয়ার সময় কিন্তু একটু আওয়াজ আসতে পারে, তো আপনারা সেটাকে স্কিপ করবেন, কিছু মনে করবেন না। তো আর কি বন্ধুরা, এখন ভালো করে নেড়েচেড়ে তো কষিয়ে নিলাম। এখন এটাকে ঝোলের পানি অ্যাড করে দেব। অবশ্যই এখানে গরম ঝোলের পানি অ্যাড করে নিতে হবে, কোনোভাবে ঠান্ডা ঝোলের পানি দেওয়া যাবে না, এতে করে রান্নার টেস্টটাই কিন্তু চলে যেতে পারে। তো দেখুন, যেহেতু কচুরমুখিটা আমি রান্না করব, পরিমাণ মতো এখানে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি। কচুরমুখিতে কিন্তু প্রচুর ঝোলের পানি টানে, তো দেখবেন রান্নার শেষে কিন্তু ঝোলের পানিটা একদম টেনে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ফিরে আসলাম প্রায় 10 মিনিট পর। দেখুন বন্ধুরা, ঝোলের পানিটা কিন্তু শুকিয়ে গেছে। তো আজকে একটু আমি ঝোল ঝোল করে রান্নাটা করব। তো এ পর্যায়ে এসে আমি দিয়ে দিলাম 5টা কাঁচামরিচ।
এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। আজকের ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে আর নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। এই পর্যায়ে এসে আমি একটু লবণটা চেক করে নিলাম। মাশাআল্লাহ, লবণে কিন্তু ঠিকঠাক হয়েছে। এখন আমি আবার ঢাকনা দিয়ে রান্না করে নেব একদম 5 মিনিট। 5 মিনিট পরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। তো বন্ধুরা, ফিরে আসলাম 5 মিনিট পর। আমি কিন্তু কিছু ধনিয়া পাতাও দিয়েছি। দেখুন তরকারির কালারটা কত সুন্দর এসেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।